এগুলোর উপরে মানে আর কোনো লাইট এই অবধি হয় না।
অনেকগুলো মোড আছে RGB-র মধ্যে আবার।
জি, 10 ইঞ্চির এই রিং লাইটটা, এই রিং লাইট এই স্ট্যান্ডের সাথে হবে, একদম
সো টেবিলে ইউজ করার জন্য, লাইভ স্ট্রিম করার জন্য লাইটের জন্য বেস্ট হবে এটা। কি পরিমাণে আলো,
পুরো একদিক অন্যরকম হয়ে যাবে।
ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারেন।
Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসি Raizel Mart-এ। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু রিং লাইট আছে। যাদের রিং লাইট লাগবে একদম ছোট সাইজ থেকে শুরু করে কিন্তু 21 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ যেগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন। কিন্তু 150 ওয়াটের কিন্তু রিং লাইট পেয়ে যাবেন, মানে হিউজ আলো হবে। প্রফেশনাল কাজের জন্য কিন্তু ইউজ করতে পারবেন এগুলো। ভিডিও হেল্প করতেছি ইমতিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
এই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো দেখতে পাচ্ছি আপনার এখানে অনেকগুলো রিং লাইটের কালেকশন রয়েছে।
জি, অনেকগুলো কালেকশন আছে বলতে আমাদের জীবন এগুলো এখন বর্তমানে যেগুলো স্টক আছে সেগুলো আছে কালেকশন, বাট ইনশাল্লাহ আরও কিছু কালেকশন আমাদের স্টকে আসতেছে বর্তমানে, তো সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা, শপের লোকেশন বলে দেন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে 74 তলা 195 নম্বর দোকান, Raizel Mart.
ওকে, ঠিক আছে, তাহলে একসাথে আমি প্রাইস জানা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, প্রাইস জানার আগে আমি বলে দিই আমাদের ইয়াটা হচ্ছে রিং লাইট আমাদের কাছে 10 ইঞ্চি থেকে শুরু করে 21 ইঞ্চি পর্যন্তই রিং লাইট আছে। বর্তমানে হয়তো কয়েকটা স্টক আউট আছে, এবং কি তাছাড়া যারা রিং লাইটের পাশাপাশি মাইক্রোফোন চান, ইচ এন্ড এভরিথিং সকল ধরনের মাইক্রোফোন আছে।
ওকে,
তারপর হচ্ছে আপনার সকল ধরনের tripod গুলো আছে, একদম একদম রিং লাইটের এভরিথিং tripod গুলো আছে।
tripod দেখতে পাচ্ছেন, সব ধরনের tripod পেয়ে যাবেন।
আমি এখানে কয়েকটা প্রাইস বলবো ইনশাল্লাহ, আর বাকিটা ইনশাল্লাহ প্রাইস হয়তো কয়েকটা না বলবো, কারণ যেগুলো আমাদের বর্তমানে প্রাইস আপ এন্ড ডাউন সেগুলো প্রাইস বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা,
বাট আমি এদেরকে স্যাটিসফাই করবো ইনশাল্লাহ, আমি একদম বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। সো
ওকে, ঠিক আছে। আপনারা তো পাইকারি করে থাকেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি প্রাইস পাবেন।
ওকে, আচ্ছা,
10 ইঞ্চির এই রিং লাইটটা, এই রিং লাইট এই স্ট্যান্ডের সাথে হবে, একদম মানে ফিটভাবে হবে, জি কম্বো সেট হবে।
একদম পুরো কম্বো সেটআপ বলে দেবেন।
জি, এটা প্রাইস পড়ছে বর্তমানে আমাদের কাছে অনলি 790 টাকায়।
ওকে, 790 টাকা এই স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
স্ট্যান্ড সহ রিং লাইট সব পেয়ে যাবেন ইনশাল্লাহ, স্ট্যান্ড রিং লাইট সব পেয়ে যাবেন, চাইলে মাইক্রোফোনও কিনতে পারবেন অবশ্যই।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি
নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরেকটা রয়েছে, আরেকটা RGB lighting এর মডেল হচ্ছে JMJ26।
জি,
এটা সহ এটার প্রাইস কত আসবে পুরো সেটআপ?
এটা এই যে MG26, MG26, এটা হচ্ছে RGB কালারের মোডের, এটা সহ এটার প্রাইসটা পড়ছে আমাদের কাছে বর্তমানে মাত্র 950 টাকায়, 950 টাকা পড়ছে।
ওকে, 950 টাকা অনলি।
জি হ্যাঁ।
ওকে, ঠিক আছে। দেখাবেন কোনটা ভাই?
নেক্সট হচ্ছে এই 12 ইঞ্চি এটা আছে, 12 ইঞ্চি এটা, 12 ইঞ্চি, 12 ইঞ্চি এটা আছে আপনার 12 ইঞ্চি, এটা হচ্ছে আপনার ই স্ট্যান্ড সহ তিনটা কালারে চেঞ্জ হবে।
ওকে, 12 ইঞ্চি এই স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তিনটা কালার করতে পারবেন এটাতে।
জি জি, তিনটে কালার করা যাবে।
ওকে,
এটার প্রাইস পড়বে বর্তমানে আমাদের কাছে অনলি আপনার 890 টাকায়, 890 টাকা অনলি, স্ট্যান্ড এটা সহ ইনশাল্লাহ, স্ট্যান্ড সহ পেয়ে যাবেন।
890 টাকা অনলি। ওকে, স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন কিন্তু, সব স্ট্যান্ড সহ প্রাইসগুলো বলা হচ্ছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটা হলো MJ33।
জি, MD 14 ইঞ্চি, জি 14 ইঞ্চি, এটা একদম স্ট্যান্ড সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কত ইঞ্চি ভাই? এটা 14 ইঞ্চি নাকি? এটা 14 ইঞ্চি, বড় সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। স্ট্যান্ড সহ প্রাইস কত পড়বে?
স্ট্যান্ড সহ আমাদের কাছে পেয়ে যাবেন আপনি অনলি আমাদের কাছে 1550 টাকা, 1550 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
1550 টাকা মাত্র। ওয়াও, অসাধারণ। ঠিক আছে, ওকে।
জি,
নেক্সট দেখতে পাচ্ছি একটা আছে MJ36, এটা বড় সাইজ, এটা অনেক বড়।
MG size, জি
ওকে,
MG36 এটা আছে আমাদের কাছে, যে RGB lighting সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর যে লাইটিং সহ পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর।
আমি যদি একটা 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 ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন ভালোভাবে।
মানে RGB আর নন RGBটা মানে কি সেটা যদি আপনাদেরকে একবার চেক আউট করে দিই।
জ্বালাই দেখাই দেন আমাদেরকে। দেখেন ভিউয়ার্স, এটা জ্বালিয়ে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার কয়েকটা মোডে চেঞ্জ হবে, যদি দেখেন, এই দেখেন অন অফের
ওকে, অন অফ করতে পারছেন। যেহেতু RGB লাইটিং আছে, তো আপনি RGB light কিন্তু করতে পারবেন, সাদা করতে পারবেন, হলুদ করতে পারবেন, দেখেন কালার চেঞ্জ করতে পারছেন।
বোতাম আছে, তারপর RGB লাইটিং এই মোড চেঞ্জ করতে পারবেন, সাদা হলুদ করতে পারবেন এই যে। তারপরে যে RGB হচ্ছে এগুলা,
এই দেখেন RGB, দেখেন খুবই সুন্দর RGB light হচ্ছে কিন্তু। ওকে, অনেকগুলো মোড আছে RGB-র মধ্যে আবার।
জি RGB আর নর্মাল লাইটের মধ্যে তফাৎ এটাই, নর্মাল লাইটের মধ্যে হচ্ছে এই তিনটে মোড থাকবে দেখেন, এর মধ্যে যতগুলা
আচ্ছা, জাস্ট সাদা থাকবে, কুল, ওয়ার্ম এরকম থাকবে, জাস্ট নর্মাল।
জি মোট তিনটে লাইট থাকবে, আর RGB-র মধ্যে এই এক্সট্রা হচ্ছে এগুলো থাকবে।
ওকে, এরকম লাইট থাকবে। আমরা একটা দেখাই দিলাম, বাকি সবগুলো জাস্ট আপনারা এভাবে বুঝে নেবেন আপনারা।
জি জি ইনশাল্লাহ।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই স্ট্যান্ড সহ?
এক্সট্রা পড়বে 1850 টাকা।
1850 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি 1850 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আছেন কোনটা ভাই?
নেক্সট যদি দেখা, এগুলো হচ্ছে জেমিরি মডেল, আমাদের কাছে 15 ইঞ্চি পাবেন।
ওকে,
জেমিরি কিন্তু আছে আপনার international brand, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এমনকি সবচেয়ে বেস্ট কোনো যদি কোনো রিং লাইট থাকে, যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের কোনো ভিডিও করবেন বা ভিডিও মেক করতে চাচ্ছেন, বা আপনারা হচ্ছে আপনাদের যে স্টুডিও সেটআপের জন্য কোনো ভালো মানের প্যানেল চাচ্ছেন অথবা রিং লাইট চাচ্ছেন, প্যানেলগুলো জি প্যানেল চাচ্ছেন বা রিং লাইট চাচ্ছেন, তাদের জন্য হতে পারে সফট বক্সের জন্য বেস্ট।
international brand একটা। এগুলো প্যানেল এলইডি লাইট কিন্তু, এগুলো সফট বক্সের মতো জিনিস। 15 ইঞ্চি কিন্তু এটা, রিমোট থাকবে, পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, ফিক্সড নব থাকবে।
জি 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 অবশ্যই,
ওকে, এরকম থাকবে, ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন সব।
জি অবশ্যই। মানে কোনো যদি কোনো বেস্ট যদি কোনো আপনার হচ্ছে কি রিং লাইট অথবা প্যানেল চান, তাহলে জেমিরি হবে one of the best model.
Okay, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে ভাই? এটা
এটা প্রাইস পড়ছে 3900 টাকা মাত্র, 3900 টাকা পেয়ে যাবেন শুধু অনলি রিং লাইট।
অনলি 3900 টাকা পেয়ে যাচ্ছে। আর একটু তো দামটা একটু কম রাখবেন, আর একটু
এটা অনলি রিং লাইট না, এটা আপনি যদি অনলাইনের মধ্যে সার্চ দিয়ে দেখেন তাহলে একদম সর্বনিম্ন প্রাইসটাই আমরা ইনশাল্লাহ দিচ্ছি ইনশাল্লাহ।
রাখবেন। ওকে, ঠিক আছে।
সো এটা একদম সর্বনিম্ন প্রাইসটা, শুধু লাইটের প্রাইস, এটা শুধু লাইট বলা হবে ইনশাল্লাহ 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 অবশ্যই।
শুধু লাইটের প্রাইস কিন্তু বলা হচ্ছে, এটা বড়গুলো শুধু লাইট বলা হবে, আলাদা আপনার স্ট্যান্ড কিনতে হবে আলাদা করে। ওকে, ছোট সাইজের মধ্যে।
এবং কি এটা হচ্ছে একদম মিনি প্যানেল, দেখেন মিনি প্যানেল, এটার মধ্যে দিয়ে হচ্ছে আমাদের কাছে এগুলোর আপনার স্ট্যান্ডগুলো আছে আলাদা করে, নিপুর স্ট্যান্ডগুলো অথবা অন্যান্য স্ট্যান্ডগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা,
1200 টাকার মধ্যে ভালো ভালো ধরনের আপনার স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে যারা মানে ছোটো মানের মধ্যে চান তাদের জন্য হতে পারে একটা বেস্ট সলিউশন, কারণ লং টাইম আপনার হচ্ছে ইয়ার জন্য লাইটের জন্য এই লাইটগুলোর চাইতে বেস্ট লাইট হতে পারে না।
ওকে, টেবিলে রেখে আপনার রান্নার ভিডিও করবেন, বিভিন্ন কাজের ভিডিও করবেন, যে টেবিলের উপর দেখেন এই টেবিলে কিন্তু মোবাইল হুক আছে, হোল্ডার দেওয়া আছে, অনেক কিছু এখানে পিছনে দেখতে পাচ্ছেন।
জি জি জি
কিভাবে রাখবেন, সেটিং করবেন সেটাও দেখাই দেওয়া আছে এখানে। সো টেবিলে ইউজ করার জন্য, লাইভ স্ট্রিম করার জন্য, লাইটের জন্য বেস্ট হবে এটা। তাহলে এটার প্রাইস কত পড়ছে?
জি অবশ্যই। এটা প্রাইস পড়ছে মাত্র আমাদের কাছে আপনার 3850 টাকা।
3850 টাকা।
জি জি জি
ওকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি
জি নেক্সট এই যে এই একটা আছে নেক্সট, জি 17 ইঞ্চি,
17 ইঞ্চি। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু রিমোট কন্ট্রোল সহ কিন্তু পেয়ে যাবেন, ডিসপ্লে থাকবে। আচ্ছা, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়ছে 17 ইঞ্চির আপনার FM 17S। এটার সাথে আবার মানে ফিক্সড ইয়া থাকবে, একটা নুব থাকবে, যার মাধ্যমে আপনি হচ্ছে এটা নুব করতে পারবেন। এবং 17 ইঞ্চির এই রিং লাইটটা পেয়ে যাবেন, সাথে কিন্তু রিমোট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যানেলের কাজে ইউজ করা, ফটো বা ভিডিওগ্রাফির জন্য অনলি।
রিমোট থাকবে। ওকে,
আবার অনেকে হচ্ছে রিং লাইট এটা মনে করবেন না, কাইন্ডলি প্লিজ, এটা হচ্ছে রিং লাইট না, এটা অনলি।
এটা প্যানেল, প্যানেল কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে সব লেখা আছে কোনটা কত কাজ করবে, কত লুমেন ব্যাটারি, কতটুকু আলো দেবে, সব দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স।
জি জি জি
ভোল্টেজ দেখতে পাচ্ছেন, সব দেওয়া আছে। এটা ওয়াট দেখেন, 40 ওয়াটের কিন্তু লাইট আপনাকে প্রোভাইড করবে এটা।
জি জি অবশ্যই।
ওকে,
FM 17 17 R আছে, এটা হচ্ছে মডেল।
মডেল নাম্বার
এটা প্রাইস হচ্ছে আমরা অনলি বর্তমানে 6150 টাকা।
6150 টাকা।
জি, 6150 টাকা ফটো এবং ভিডিওর জন্য এন্ট্রি করা যাবে।
আচ্ছা ওকে ঠিক আছে, প্রফেশনাল কাজের জন্য এগুলো বেস্ট হবে।
জি, এটা একটা ভাইরাল মডেল, এটা খুবই ভাইরাল মডেল, Z5 UB, Z5 UB আপনার।
এই একটা বারের মডেল দেখতে পাচ্ছেন। ওকে, এরপর একটু খুলে একটু দেখাই দিই ভিউয়ার্স এটা কেমন আসে। এই দেখেন, এরকম থাকে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এরকম স্লিম হবে কিন্তু প্যানেলটা, খুবই সুন্দর হবে। আপনার এখানে কিন্তু একটা টাইপ সি কেবল দেওয়া আছে, আপনার পাওয়ার ব্যাংক অথবা অ্যাডাপ্টারের মাধ্যমে আপনার কানেক্ট করে কিন্তু এটাকে পাওয়ার দিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর আলো এবং প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, অনেক ওয়েট কিন্তু, খুবই সুন্দর।
জি জি অবশ্যই।
এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ মেটাল স্ট্যান্ড এবং একটা বেস প্লেট দেওয়া আছে, এটা সম্পূর্ণ মেটালের। সো অনেক ওয়েট কিন্তু নিতে পারবে এটা। টেবিলের উপর রেখে কিন্তু আপনারা ইজিলি এটা দিয়ে রান্নার ভিডিও বা ড্রয়িং এর ভিডিও, এই ধরনের ভিডিও যারা করতে চান বা ফটোগ্রাফি করতে চান তারা কিন্তু করতে পারবেন। এবার এমন একটা লুক আসবে। প্রাইস কত রাখবেন ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 4800 টাকা।
4800 টাকা পড়বে, অনেক ওয়েট কিন্তু,
জি ইনশাল্লাহ, আবার শপে আসলে ইনশাল্লাহ 100% আরো অনেক প্রাইস কমাবে ইনশাল্লাহ, অনেক কমবে, অনেক কমবে ইনশাল্লাহ।
আরো প্রাইস কমাই দেওয়া হবে।
আর অর্ডার করলে তো অনলাইনে সারা বাংলাদেশ থেকে আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন, আরো প্রাইস অনেক কমবে।
ওকে ঠিক আছে। আচ্ছা, জেমের একটা দিতে 14 ইঞ্চের একটা,
জি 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 14 আর এটা আমাদের কাছে লো প্রাইসে পাবেন ইনশাল্লাহ, একদম সর্বনিম্ন প্রাইসে এটা আপনারা জি ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম সর্বনিম্ন প্রাইস।
এগুলো প্রাইস জানার জন্য স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
এগুলো হচ্ছে আমাদের জি জি অবশ্যই।
এটা 34 সেন্টিমিটারের। এবার দেখবো যেটা বড় সাইজের 150 ওয়াট, 21 ইঞ্চি, একটু ঘুরাই দেখাই দেন।
এই একটা যারা হচ্ছে প্রফেশনাল লেভেলে কাজ করে বা যারা হচ্ছে আপনার ইয়া করে, যদি এটা আমি একটা জি জি এটা যদি একটা খুলে দিই তাহলে বুঝতে পারবেন ভালো হবে, যারা নাটক সিনেমার কাজ ইউজ করতে চান।
নাটক সিনেমাতে আপনার বিভিন্ন ইউজ করতে পারবেন আপনার এটা। দেখেন এটা কিন্তু অনেক বড় সাইজ কিন্তু ভিউয়ার্স, যাদের বিগ সাইজ লাগবে দেখেন, এর থেকে বড় সাইজ আর কিন্তু হয় না।
জি, এটা সাথে আর বড় সাইজ এবং কি বড় ওয়ার্ডের হয় না।
বিভিন্ন নাটক টেলিফিল্মে কিন্তু আপনার এই ধরনের গুলো ইউজ করা হয়,
জি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন একদম বেস্ট প্রাইসে, সর্বনিম্ন একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম বেস্ট প্রাইস দেখতে পাচ্ছেন। দেখেন এই রিমোট কিন্তু এরকম থাকবে, এই রিমোট দিয়ে আপনার দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, টিভির মতো দেখা যাবে একদম বিগ সাইজের।
একদম পুরো এলইডি টিভির মতো, একটা এলইডি টিভির মতো। জি
দেখেন এই দেখেন বিশাল বড় সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় সাইজ।
দেখছেন,
ওয়াও, মানে এটা জ্বললে পুরো একদম দিনের আলোর মতো আলো হয়ে যাবে।
এই যে জি আমি যদি একটা ওপেন করে দেখাই তাহলে বুঝতে পারবেন আরো ভালো হবে ইনশাল্লাহ।
দেখেন অনেক আলো কিন্তু হবে এগুলোতে।
সো এটা হচ্ছে আবার অনেক আলো, অনেক আলো,
এগুলোতে একদম পুরো ডাইরেক্ট কারেন্টে চলবে, অ্যাডাপ্টার দেওয়া।
মানে শুধু আলো না, এসিতে ডাইরেক্ট এসি, রিং লাইট সবগুলোই ডাইরেক্ট এসিতে চলবে, মানে ডাইরেক্ট আলোতে চলবে।
150 ওয়াট যেহেতু এসি কারেন্ট দেখতে পাচ্ছেন।
এবং এগুলা যারা অনলি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান তারা এই বড়গুলো নিতে পারবেন, কারণ এগুলো হচ্ছে আপনার হাই প্রফেশনাল লেভেলের, মানে যে এগুলোর উপরে মানে আর কোনো লাইট এই অবধি হয় না বাংলাদেশে।
এগুলো কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে কোনো সিস্টেমই নাই। জি, তারা এই বড়গুলোকে নিতে পারবেন। 150 ওয়াট কিন্তু। দেখেন ভাই এখন কানেক্ট করে দেখা যাবে আপনাদেরকে,
আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে এখানে ভলিউমগুলো আপ এন্ড ডাউন করতে পারবেন। দেখেন রেড রোটেটর, জি রেড রোটেটর সিস্টেম করতে পারবেন।
মানে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন।
এখানে কানেক্ট করে দিচ্ছে এটা।
জি, এটা যদি আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা পাশাপাশি কিন্তু আপনার অন অফের সুইচটা দেওয়া আছে।
ওকে, ওরে
জি, এবং কি এটার মধ্যে লুমেন্সটা আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করা, দেখেন সব কন্ট্রোল করা যাবে, খুবই সুন্দর।
জি জি, লুমেন্সগুলো কন্ট্রোল করতে পারবেন আপনি ইচ্ছা মতো করে। তাছাড়া আপনি এটা যদি দেখাই, এখানে একটু প্লাগিং করলে, জি অনেক লম্বা কেবল, অনেক লম্বা কেবল এটা।
দেখেন কেবল, দেখেন কত বড় একটা কেবল, অনেক লম্বা একটা কেবল দেওয়া আছে, কিন্তু প্রফেশনাল কাজ করা হবে। আর কানেক্ট করে এখানে একটা কানেক্ট করে দেখাই দাও। দেখেন ভিউয়ার্স, জাস্ট অন করছে, এই দেখেন,
লুমেন্সটা হাই লো অনেক ধরনের কথা, মানে কালারগুলো চেঞ্জ করা যাবে।
জাস্ট দেখেন, এই দেখেন কি পরিমাণে আলো।
এই যে পুরো একদিক অন্যরকম হয়ে যাবে।
দেখেন আলো সাদা, হলুদ, একটা হলুদ করে দেন আমাদেরকে।
জি
এই দেখেন পুরাই হলুদ, অনেক আলো কিন্তু।
জি, লুমেন্সগুলো চেঞ্জ করা যাবে।
দেখেন হিউজ কালেকশন রয়েছে এখানে।
জি,
আচ্ছা, তাহলে প্রাইস কত রাখবেন ভাই? প্রাইসটা কি বলবেন ভিডিওতে?
এটা আমরা প্রাইসটা বলছি না, কারণ ইনশাল্লাহ এটা প্রাইসটা একটু বেশি থাকছে এটা একটু
আচ্ছা, এটা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
এখানে কিন্তু tripod লাগানোর সিস্টেম আছে কিন্তু উপরে দেখতে পাচ্ছি।
জি,
এটা তো দেখাইলেন, এটা প্রাইসটা জানবেন।
এটা এবং কি আগেরটা কিন্তু মডেল কিন্তু এগুলো কিন্তু সেম, এগুলো কিন্তু সেম।
ওকে, ঠিক আছে। আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছি বড় সাইজ রয়েছে একটা 18 ইঞ্চির, এটা কোন ব্র্যান্ডের ভাই এটা?
জি জি, এটা হচ্ছে আপনার নর্মাল ব্র্যান্ডের।
ওকে,
এটা আমাদের কাছে 18 ইঞ্চি 21 ইঞ্চি দুটোই মডেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা ফোন একবার ইউজ করা যাবে।
18 এবং তিনটা ফোন ফুল আউট করা যাবে মাত্র 2150 টাকায় রিং লাইটের স্ট্যান্ড সহ।
2150 টাকা দেবেন এটা?
জি, 2150 টাকা ইনশাল্লাহ।
ওয়াও,
এবং 18 ইঞ্চি এবং 21 ইঞ্চি জেমির আরেকটা আছে, 21 ইঞ্চি যেটা জেমির সেটা প্রাইস পড়বে আমাদের কাছে 5350 টাকা।
জি, আচ্ছা,
এবং কি 18 ইঞ্চি যেটা সেটা প্রাইস পড়বে আমাদের কাছে 4850 টাকা, 4850 টাকা ইনশাল্লাহ।
4850 টাকা পেয়ে যাচ্ছেন 18 ইঞ্চি। ওকে, তাহলে স্ট্যান্ড তো পাওয়া যাবে।
স্ট্যান্ড সবগুলো পেয়ে যাবেন একদম নিপোর প্রিমিয়াম কোয়ালিটি স্ট্যান্ড যেগুলো সেগুলো পেয়ে যাবেন।
এগুলোর জন্য যে প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ড যেগুলো আছে 1000-1200 টাকা দামের যে স্ট্যান্ডগুলো, সেগুলো আপনাদের পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবগুলো পেয়ে যাবে।
ওকে, শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Sundarban square super market, 14 তলা 195 আমার দোকান Raizel Mart.
ওকে
আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
ওকে।